শীত তো চলেই আসছে, দেখা যাবে পিঠার মেলা, সবার বাসায় পিঠা, এত রকমের পিঠা তৈরি হবে যা কিনা বলার মতো না। তো আমিও শুরু করে দিলাম। তো আজকে আমি সেমাই পিঠা তৈরি করব। এই পিঠাটা শীতকালে খেতে খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে এবং কি সবার কাছেই ভালো লাগে আমি জানি। তো আমি এর জন্য চালের গুঁড়া নিছি। চালের গুঁড়াগুলো আমি সুন্দরভাবে ফুটন্ত পানিতে সুন্দরভাবে সিদ্ধ করে নিব। আর সিদ্ধটা ভালোভাবে করতে হবে যাতে এগুলো না ভেঙে যায়। আর সিদ্ধটা একটু কম হলে এগুলো ভেঙে যাবে, মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা। আর এই পিঠাটা খুবই মানে এটা সব কিছু নির্ভর করে আপনার গোলাটার উপর। গোলাটা যদি একটু নড়বড় হয় বা কাঁচা থাকে তাহলে এই পিঠাটা আপনার ভেঙে যাবে আর কি। তো আমি সুন্দরভাবে ডোটা দিয়ে লতি তৈরি করব। তো লতি এই কথাটা আমি মানে আপনারা কীরকম জানেন, পরিচিত নাম আমি জানি না, কিন্তু এই পরিচিত নামটা আমি মুরব্বীদের কাছ থেকে শিখছি আর কি। ছোটোবেলা যখন তারা বানাতো তখন বসে বসে দেখতাম, রাত্রে বানাতো, ঈদের আগে তারা চাঁদ রাতে এই পিঠাটা বানাতো বসে বসে, মুরব্বীরা, খালারা, মামিরা সবাই বানাতো একসাথে বসে বসে। তো একজন বানিয়ে দিত লতি, আর একজন এভাবে পিঠা তৈরি করতো। তো আমরা ভাবতাম যে আমি যে কীভাবে এগুলো বানায় এত সুন্দর, মানে হাতের দিকে তাকিয়ে দেখতাম। তখন ভাবতাম যদি আমাকে দিত তাহলে কত না ভালো হতো, আমি বানাতাম। কিন্তু আসলে তারা দিত না, এরকম খারাপ লাগতো। তখন আমি কি করছি, দেখে যে মাটি আছে না, মাটি দিয়ে আমার খুব মাটি দিয়ে খেলার নেশা ছিল। তো আমি মাটি দিয়ে এই পিঠাটা আমি তৈরি করছি, তৈরি করে শুকিয়ে পানি দিয়ে রান্না করছি, এভাবে শিখছি। এরকম অনেক পিঠাই আছে আমি মাটি দিয়ে তৈরি করে শিখছি। আমি যে জিনিস একবার দেখব যে আমার মাথার ভিতর যে জিনিস একবার ঢুকে যাবে, আমি যেটা দেখব সেটা শেখার আগ পর্যন্ত আমার ভালো লাগে না। আর আমি খুব ছোটো থেকে আমি অনেক কাজ করতে পারি, মানে অনেক কাজে শিখতে পারি, মানে শিখতে পারি, শেখার একটা অভিজ্ঞতা আমার অনেক। তাই আমি সব কিছুই শিখছি অনেক রকম নিজের চেষ্টায় আর কি, একা একাই অনেক কিছুই শিখছি। তবে না পারলে চেষ্টা করা ভালো, পারেন আর না পারেন। এত ভালো লাগছে এগুলো দেখতে, জানেন না, যা কিনা বলার মতো না। যে দেখেন আমার সবগুলো বানানো শেষ। তো আমি একটু করে রান্না করব, কারণ এত খাওয়ার লোক নাই, আর বেশি রান্না করলে খেতে ভালো লাগে না আর কি। একটু একটু রান্না করলে খেতে ভালো লাগে। তো এখানে আমি দুধ, এলাচ, তেজপাতা আর খাল দিয়ে দিছি গ্রানটা সুন্দর আসার জন্য। আপনারা চাইলে আরও অনেক কিছু দিতে পারেন। তো এখানে চিনি দিছি, ভালোভাবে জালটা করে নিতে হবে যাতে পিঠাগুলো না ভেঙে যায় আর গ্রানটা যাতে সুন্দর আসে। তো আমি এগুলো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন সুন্দরভাবে দু তিনটা বলক আসলে আমি নারিকেলগুলো দিয়ে দিলাম। আর এটা নাড়াচাড়া না করাটাই ভালো, কারণ নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমার পিঠাটা বানানো শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।